আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমাদের প্রোগ্রামের সাথে যুক্ত হচ্ছেন এবং হবেন, সকলকে আমরা পেনভিশন টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন তাফসীরুল কুরআন প্রোগ্রামের পক্ষ থেকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা সূরা আল-বাকারার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে নিয়ে একশো পঞ্চাশ নম্বর আয়াত পর্যন্ত তাফসীর উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক কামনা করছি। মূলত এই পর্বটি হলো কেবলা পরিবর্তনের তৃতীয় ধাপ। প্রথম ধাপে আমরা আলোচনা করেছিলাম কেবলা পরিবর্তনের পূর্ব অবস্থা, পরবর্তীতে আমরা আলোচনা করেছি কেবলা পরিবর্তনের অবস্থা, এখন আমরা আলোচনা করব কেবলা পরিবর্তনের পরবর্তী অবস্থা। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশনা দিয়েছেন সেটা আলোচনার আগে একটু প্রসঙ্গটি উল্লেখ করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলে দিলেন যে কেবলা নিয়ে নির্বোধেরা বিভিন্ন ধরনের কথা বলবে কেবলা পরিবর্তন নিয়ে, তারপর আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল্লাহর দিকে ফিরে সালাত আদায়ের নির্দেশ দিলেন। এই পর্বে এসে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আহলে কিতাব যারা, তারা অবাধ্যতা এবং নিজেদেরকে বড় মনে করা, অহংকারের দিক থেকে তারা এমন পর্যায়ে চলে গিয়েছে যে তাদের ইসলাম গ্রহণটা আর এখন নিরাশার পর্যায়ে। তারা এমন নয় যে কোনো সংশয়, এমন নয় যে কোনো নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে বা দলিলের ভিত্তিতে তারা কেবলাকে মেনে নিচ্ছে না, বরং তাদের উদ্দেশ্য হলো তারা আল্লাহ রাসূলের বিরোধিতা করতে চায়। তারা নিজেরা এই পৃথিবীতে দাম্ভিক এবং অহংকারী জাতি হিসাবে নিজেদেরকে উপস্থাপন করতে চায়। এই আলোচনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন যে তাদের কাছ থেকে এই জাতীয় আচরণ পাওয়া এটা অবাক করা বিষয় নয়। তারা একটি হতকারী হটকারী জাতি, অহংকারী জাতি, অতএব তাদের কাছ থেকে এই আচরণ পাওয়াটাই স্বাভাবিক। যার কারণে আল্লাহ বলতেছেন, ওয়ালা ইন আতাইতাল্লাযীনা উতুল কিতাবা বিকুল্লি আয়াতিন মা তাবিউ কিবলাতাক ওয়া মা আনতা বিতাবিইন কিবলাতাহুম ওয়া মা বা'দুহুম বিতাবিইন কিবলাতা বা'দ ওয়া লাইন ইত্তাবা'তা আহওয়াআহুম মিন বা'দি মা জাআকা মিনাল ইলম ইন্নাকা ইযাল লামিনায যালিমিন।
ওয়ালাইন আতাইতাল্লাযীনা উতুল কিতাব বিকুল্লি আয়াহ, যাদেরকে আমি কিতাব দিয়েছি সে আহলে কিতাবদের কাছে যদি আপনি সকল দলিল নিয়ে আসেন, মা তাবিউ কিবলাতাক, এরপরেও তারা আপনার কেবলা মেনে নেবে না, আপনার কেবলার অনুসরণ করবে না। অতএব ওমা আনতা বিতাবিইন কিবলাতাহুম, আপনিও তাদের কেবলার অনুসারী নন। এখন থেকে আপনাকে কেবলা দিয়ে দিয়েছি কাবা, এটাই আপনার কেবলা, আপনি আর তাদের কেবলার অনুসারী নন। অমা বাদুহুম বিতাবিইন কিবলাতা বাদ, তারাও পরস্পরে একজন একদল আরেক দলের কেবলাকে অনুসরণ করে না। ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম মিন বা'দি মা জাআকা মিনাল ইলম ইন্নাকা ইযাল লামিনায যালিমিন। এটা মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করা হলো। মুনাফিক নামধারী যে সকল মুসলিমরা এখনও মনে করছে যে না, সমস্ত নবীদের কেবলা, বনি ইসরায়েলের নবীদের কেবলা বাইতুল মাকদেসকে কেবলা মানা উচিত, এই জাতীয় কথা সংশয় যাদের অন্তরে কাজ করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে বলছেন, ইত্তাবাত আহওয়া আহম, আমার স্পষ্ট বিধান আসার পরেও যদি তাদের খেয়াল খুশির অনুসরণ করেন তাহলে অবশ্যই আপনি সীমালঙ্ঘন বা জালিমদের অন্তর্ভুক্ত হবেন। এখন আহলে কিতাবদের সাথে আল্লাহ রসুলের যে একটা পারস্পরিক সম্পর্ক, তাকে জানা বুঝার বিষয়টা, এই ব্যাপার আল্লাহ বলতেছেন যে তারা কি নবীকে আসলে জানতে পেরেছে, চিনতে পেরেছে? এই বিষয়টা বলতেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। আর আমরা যাদেরকে কিতাব দিয়েছি আর তারা সেরূপ জানে আপনাকে, তাকে, তারা তাকে তাকে মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেইভাবে চিনে এবং জানে যেভাবে তারা নিজেদের সন্তানদেরকে জানে এবং চিনে। আর নিশ্চয়ই তাদের একদল জেনে বুঝেও সত্য গোপন করে থাকে। অর্থাৎ তারা আহলে কিতাবরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত সিমটম তাওরাতে উল্লেখিত রয়েছে সেই সিমটমের আলোকে তারা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব ভালোভাবে তারা চিহ্নিত করতে সক্ষম হয়েছে এবং চিনতে পেরেছে। কিন্তু এই চিনতে পারার পরেও তারা জেনে বুঝে লায়াকতুমুনাল হাক্কা, এই সত্যকে লুকাচ্ছে এবং বলতেছে যে তিনি শেষ নবী নন, অথচ তারা ভালো করে জানে তিনি শেষ যুগের নবী, শেষ জমানার নবী। এখানে একটা ঘটনা বর্ণিত হয়েছে হাদিসে মওকুফে, হাদিসে মওকুফ মানে হলো সাহাবীদের কথা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় ইহুদি ধর্ম থেকে ইসলাম গ্রহণ করেছিলেন আবদুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে জিজ্ঞাসা করলেন, আবদুল্লাহ বিন সালাম, আয়াতের এই আয়াতটার অর্থ কি, যে তারা ইহুদিরা নিজের নিজেদের সন্তানদেরকে যেভাবে চিনে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেভাবে চিনে? তখন বলল, আমিরুল মুমিনিন, আমরা আমাদের সন্তানদেরকে যেভাবে চিনি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চেয়ে আরও ভালোভাবে চিনি। কিভাবে? কারণ একজন সন্তানের বাবা তার সন্তানের মা তার সাথে কি খেয়ানত করলো কিনা এই বিষয়টা তার কাছে অনেক সময় গোপনও থেকে যাবে, যে এই গর্ভের সন্তানটি তার নাও হতে পারে, এটা সুযোগ রয়েছে। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী নন এমনটা বলার কোনো সুযোগ নেই। এর চেয়ে ভালো করে চিনে, সন্তানদেরকে যেভাবে চেনে শেষ জমানার নবীকে তার চেয়েও আরও ভালো করে চেনে। এটা এভাবে বলার পর আবদুল্লাহ বিন সালামকে জড়িয়ে ধরলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার কপালে চুমু খাইলেন যে না, অসাধারণ একটি কথা আপনি এখানে উপস্থাপন করেছেন, বলেছেন। আমরাও নিশ্চিত হলাম যে আমরা নিশ্চিত হয়ে তো আল্লাহ রসুলকে নবী মানছি, আমাদের ইমানের বল আরও বেড়ে গেল আপনার কথায়। আল হাক্কু মির রাব্বিক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আল হাক্কু মির রাব্বিক, সত্য আল্লাহর পক্ষ থেকে, আপনার রবের পক্ষ থেকে, সত্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়, পাঠানো হয়। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, কাজে আপনি সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হবেন না। যারা সংশয় আছে, সন্দেহ আছে, কেবলা আসলো, আগেটা মানবো না পরেরটা মানবো না কোনটা মানবো, এই নিয়ে সংশয় দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না। আল্লাহর পক্ষ থেকে সত্য চলে আসছে। ওয়ালিকুল্লিন ওয়াজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত, আর প্রত্যেকেরই একটি দিক রয়েছে, সে যেদিকে চেহারা ফিরায়, প্রত্যেকেরই একটি দিক রয়েছে, সে যেদিকে চেহারা ফিরায়। কেউ বাইতুল্লাহর দিকে চেহারা ফিরাবে, কেউ বাইতুল মাকদাসের দিকে চেহারা ফিরাবে। এখন দেখতে হবে মূল কল্যাণ কোন দিকে চেহারা ফিরানোর মধ্যে। অতএব কল্যাণের পথে ফাস্তাবিকুল খায়রাত, প্রতিযোগিতামূলক অগ্রসর হও। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। হ্যাঁ, তোমরা যেখানে থাকো কিয়ামতের দিন কিন্তু এক ময়দানে উপস্থিত হবে, সেদিন আল্লাহ ভালো করে বলে দিবেন সত্য কোনটা ছিল। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সেদিন তুমি যে উপস্থিত হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আল্লাহ নিশ্চয়ই সব কিছুর উপর ক্ষমতাবান, তোমার উপস্থিতির বিষয়টা নিশ্চিত করার ব্যাপারে আল্লাহর ক্ষমতা রয়েছে। এখান থেকে নিয়ে পরবর্তী দুইটি আয়াতে কেবলার বিষয়গুলো নিয়ে বারবার আলোচনা করা হয়েছে। কেন বারবার তাকিদ দেওয়া হয়েছে এই বিষয়টি ইমাম ফখরুদ্দিন রাজি বলতেছেন, যেহেতু কেবলা রহিত হওয়া, ইসলামী শরিয়ার বিধান রহিত হওয়ার বিষয়টি প্রথম এর দিকে এগুলো সংগঠিত হয়েছে। এর আগে রহিত হওয়ার বিষয়টি এত ব্যাপকভাবে আসেনি, তাই এই বিষয়টি বারবার তাকিদ দিয়ে বলা হচ্ছে। দ্বিতীয়ত, কেবলা রহিত হওয়ার বিষয়টি যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ সালাতের জন্য, মিল্লাত ইব্রাহিমের জন্য, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাকে তাকিদ দিচ্ছেন। তৃতীয়ত, এখানে তিনটা পর্যায়ে এটাকে নিয়ে আসা হয়েছে। একটা হলো কেবলার আলোচনা, যেটাতে একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে আমরা করেছি। সেই চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা, কেবলা পরিবর্তনের বিধান সংক্রান্ত আলোচনা সেখানে গিয়েছে। আর সেই বিধান সংক্রান্ত আলোচনা সেখানে যাওয়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মনের প্রত্যাশা সেটা আল্লাহ পূরণ করে দিয়েছেন এবং সেটা জানিয়ে দিয়েছেন যে আল্লাহ সেটা পছন্দ করেছেন। আর দ্বিতীয় একশো উনপঞ্চাশ নম্বর আয়াত যেটা আমরা এখন আলোচনা করতেছি, ওয়াহাইসুমা খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, আর যেখান থেকে আপনি বের হন না কেন মসজিদে হারামের দিকে চেহারা ফিরান, নিশ্চয় এটা আপনার রবের কাছ থেকে পাঠানো সত্য, আর তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ গাফিল নন। তাহলে এই বিধানটা আল্লাহ কাদের জন্য দিয়েছেন? এই বিধানটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটা দেওয়ার মাধ্যমে বলে দিয়েছেন যে এই কেবলা পরিবর্তনের বিষয়টা আমারই ফায়সালা এবং এটা আমার পছন্দের আলোকে এই কাজটা আমি করে দিয়েছি। অতএব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের আকুতির সাথে আমার ফায়সালার সামঞ্জস্যতা রয়েছে। এই সামঞ্জস্যতার ভিত্তিতে আমি এই কেবলার বিধান পরিবর্তনের বিধান দিয়েছি। একশো পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ওমিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু ওয়ুজুহাকুম শাতরাহু লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাইকুম হুজ্জা ইল্লাল্লাযীনা যালামু মিনহুম ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একদিকে কেবলার পরিবর্তনের বিষয়টি তৃতীয়বারের মতো উল্লেখ করছেন। সেখানে বলছেন ওয়াহাইন ওমিন হাইসু খারাজতা, আর আপনি যেখান থেকে বের হন না কেন মসজিদে হারামের দিকে আপনার চেহারা ফিরান, এবং তোমরা যেখানে থাকো না কেন হ্যাঁ এর দিকে তোমাদের চেহারা ফিরাও, যাতে তাদের মধ্যে জালিম ছাড়া অন্যদের তোমাদের বিরুদ্ধে বিতর্কের কিছু না থাকে। কাজেই তাদেরকে ভয় করো না, ভয় করো আমাকে।
এরপরে ওলিউতিম্মা নি'মাতি আলাইকুম, আমাকে ভয় করা, আর যাতে আমি তোমাদের উপর আমার নিয়ামত পরিপূর্ণ করি এবং যাতে তোমরা হেদায়েত লাভ করো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই তৃতীয় ধাপে এসে কেবলা পরিবর্তনের বিষয়টি আবারও বলতেছেন। কেন বলতেছেন? যে এইটার মাধ্যমে আল্লাহ বিরুদ্ধবাদীদের বিভিন্ন বিরোধিতার উত্তর দিচ্ছেন, খণ্ডন করে দিচ্ছেন যে লি আল্লাহ ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, আপনি মক্কার দিকে থেকে কেবলার দিকে ফিরে নামাজ পড়েছেন, আবার মানে বাইতুল মাকদেসের দিকে, আবার বাইতুল মাকদেস থেকে মক্কার দিকে ফিরে ফিরাই দিলাম। এখানে কেউ কেউ মনে করতে পারে যে এই দিনটা সত্য দিন না, মুহাম্মদ সত্য নবী না। এখন দেখো যে তারা এইরকম একটা রটনা তারা শুরু করলো যে আস্তে আস্তে তারা মাতৃভূমির দিকে সে মুখ পড়েছে, ফিরিয়েছে। এখন মাতৃভূমির ধর্ম শিরিক মুশরিকদের ধর্ম কদিন পরে আবার ফিরে যাবে, নাউজুবিল্লাহ। এই কথা যেন তারা বলতে না পারে, এই জন্য এই কেবলাটা তোমাদেরকে চিরস্থায়ীভাবে দান করে দিলাম। বারবার কথাটা বলে আল্লাহ এটাকে পার্মানেন্ট হওয়ার বিষয়টাকে নিশ্চিত করে দিলেন। ইল্লাল্লাযীনা যালামু মিনহুম, তবে যারা তোমাদের মধ্যে সীমালঙ্ঘনকারী তারা এটা নিয়ে বিভিন্ন রটনায় লিপ্ত থাকবেই, কথা বলবেই, এইদিকে ভ্রুক্ষেপ করার আর কোনো সুযোগ নাই। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়ালি উতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় গ্রহণ মানে গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনাটা মানে চার স্থানে তিন আয়াতে উল্লেখ করেছেন। একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে তো কেবলা পরিবর্তনের বিধানটি আল্লাহ পাঠিয়েলেন। একশো উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমিন হাইস্তু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, আপনি যেখান থেকে বের হন না কেন মসজিদে হারামের দিকে আপনি মুখ ফিরে সালাত আদায় করুন। এই বিধানটা আল্লাহ দিয়েছেন কাদের জন্য? যারা মক্কাবাসী তাদের জন্য এই কথা বলেছেন। একশো পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ দুই জায়গায় বলেছেন। প্রথম বলেছেন ওমিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। এইভাবে আল্লাহ নির্দেশ দিলেন প্রথমে মক্কাবাসীদেরকে তোমরা মসজিদে হারামের দিকে মুখ করে সালাত আদায় করো। এরপর আল্লাহ নির্দেশ দিলেন যারা বিভিন্ন শহরে অবস্থানকারী মুসলিম তাদেরকে বলছেন যে তোমরাও বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করো। এটা দ্বিতীয় ধাপ। তৃতীয় অবস্থা হলো যারা সফররত অবস্থায় থাকে তাদেরকে আল্লাহ বলতেছেন অমিন হাইস হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ, তোমরা যেখানে থাকো না কেন তোমরা তোমাদের চেহারাকে কাবার দিকে ফেরাও, সেদিকে ফিরে তোমরা সালাত আদায় করো। তাহলে আমরা এখানে তিনটা অবস্থা বা চারটা অবস্থা বলতে পারি। প্রথম অবস্থাটা হলো কেবলা পরিবর্তনের অবস্থার বিধান সম্মিলিত অবস্থা, সেখানে আল্লাহ একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে কেবলা কেবলা পরিবর্তনের বিধান দিলেন। একশো উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ মক্কাবাসীদেরকে বলে দিলেন যে তোমরা কাবার দিকে ফিরে নামাজ পড়ো।
এরপরে একশো পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ অন্যান্য শহরের অধিবাসীদেরকে আল্লাহ বলে দিলেন তোমরা কাবার দিকে কাবার দিকে ফিরে নামাজ আদায় করো। এই আয়াতেরই দ্বিতীয় অংশে আবার আল্লাহ বলে দিলেন তাদেরকে যারা নিজের মাতৃভূমি ছেড়ে বিভিন্ন ভ্রমণে থাকবে, সফররত অবস্থায় থাকবে, এই অবস্থায়ও কিন্তু কেবলা পরিবর্তন এর বিধানকে অর্থাৎ কেবলার বিধানকে অনুসরণ করতে হবে। আল্লাহ যে কেবলাকে আমাদের জন্য কেবলা হিসাবে নামাজ মুখ ফেরানোর জন্য বলে দিয়েছেন, সেই দিকে ফিরে আমাদের সালাত আদায় করতে হবে, এই বিধানটা আল্লাহ বলে দিলেন। আর এই বলাটাকে এত বারবার চারবার কেন আল্লাহ উল্লেখ করলেন? একবার হলো বিরোধীদের বিরোধিতার অবসান করার জন্য, আরেকবার হলো আল্লাহ রসুলের আবেদনকে সাড়া দেওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টিকে একাত্ম আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা বা সিদ্ধান্তের সাথে যে আল্লাহ রসুলের চাওয়ার মিল রয়েছে এটা প্রকাশ করার জন্য, এবং সর্বোপরি এই বিধানটা যে আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন এজন্য যে ইসলামে রহিত হওয়ার বিধানটি, কেবলা পরিবর্তনের বিধানটা প্রাথমিক রহিত হওয়ার বিধানের একটি বিধায়, এটাকে বারবার বলে আল্লাহ তাকিদ দিয়েছেন যাতে কোনো সংশয় সন্দেহ না করে আমরা এটাকে অনুসরণ করি। এবং সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বিরুদ্ধবাদীদের বিরোধিতার উত্তরে বলে দিচ্ছেন যে এই কেবলা আর দ্বিতীয়বার পরিবর্তন হবে না, সর্বশেষ পরিবর্তনই এটা, এটা পার্মানেন্টলি তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, অতএব এটার অন্যথায় করবা না, এদিকে ফিরে তোমরা সালাত আদায় করো। প্রিয় ভাইয়েরা, তাই আজকে আমরা এক কেবলার অনুসারী, যে এক কেবলার অনুসারী মুসলিম মিল্লা আমাদেরকে ইসলামের স্বার্থে সকল প্রকার মতানৈক্য মতবিরোধকে পিছনে ফেলে তাওহীদ, কেবলা, quran, ইসলাম এবং নবী এবং আল্লাহ, জান্নাত সকল কিছুকে সামনে নিয়ে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার অত্যন্ত ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিন মানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শয়তান চায় না আমরা ঐক্যবদ্ধ থাকি, আমাদের শত্রুরা চায় না আমরা ঐক্যবদ্ধ থাকি, কারণ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমরা শক্তিশালী হয়ে যাব। আমাদেরকে বিভক্ত করে রাখলে আমাদের শক্তি খর্ব হবে। এই কারণে আজকে বিভিন্নভাবে আজকে আমরা প্রতারিত হয়ে বিভক্তিতে আছি, যার কারণে আমরা খর্ব শক্তি অবস্থায় পৃথিবীতে বিভিন্ন জাতির খোরাকে পরিণত হয়েছি। আল্লাহ আমাদেরকে আবারও কেবলাকে সামনে নিয়ে ইমানকে মজবুত করে একটা সাকিনা সিন্দুক নিয়ে যদি ইহুদিরা তাদের শান্তির প্রতীক মনে করে তারা যুদ্ধ করতে পারে, তাহলে আমরা কেবলার মতো আল্লাহর ঘরকে সামনে নিয়ে কেন আমরা স্ট্রিক্টলি কঠিনভাবে ইমানকে মজবুত করে আমরা ইসলাম পালন করতে পারছি না? সেই প্রশ্নের উত্তরই আমাদের খুঁজে বের করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের ইমানকে মজবুত করে দ্বীনের উপর অবিচল থেকে এই পৃথিবীতে দ্বীনের দাওয়াতি কাজ করে যেতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহুম্মা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।